আগামী শুক্রবার নয় মে শাওয়াল মাস শেষ হয়ে যাচ্ছে, আর দুই দিন মাত্র বাকি আছে। প্রিয় দিনী ভাই বোন, যারা শাওয়াল মাসের রোজা কষ্ট করে রেখেছেন, যারা দান সাদকা করেছেন, নামাজ পড়েছেন, শাওয়াল মাসের রোজা রাখতে গিয়ে, দান সাদকা করতে গিয়ে, নামাজ পড়তে গিয়ে, কোরআন তেলাওয়াত করতে গিয়ে যেই ভুল ভ্রান্তি হয়েছে, ওই ভুল ভ্রান্তিগুলা আপনার ক্ষমা পাওয়ার জন্যে এই দোয়াটি পড়ুন। ইনশাল্লাহ দোয়াটি পড়লে আপনার শাওয়াল মাসের রোজা আল্লাহ কবুল করবেন। নামাজ, রোজা, আপনার দান সাদাকা করতে গিয়ে ভুলভ্রান্তি থাকলে ক্ষমা করে আপনার ওই এবাদত, এই বন্দিগি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আল্লাহ তাআলা কোরআনে নবীজিকে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন, হাবিব আপনি বলে দেন, ইন্না সলাতি আমার নামাজ, নামাজ আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতি আমার নামাজ, তারপরে ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ তাআলার জন্যে। নবীজি বলছেন আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার দান সাদাকা, আমার সত্য বলা, আমার সত্য পথে চলা, প্রত্যেকটা কাজ হবে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্যে। প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনারা যারা আপনারা কষ্ট করে শাওয়াল মাসে রোজা রেখেছেন, কষ্ট করে আপনারা নামাজ পড়েন, কষ্ট করে কোরআন তেলাওয়াত করেন, এটা যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি হয়ে থাকে, তাহলে আপনার আবাদত বন্দিগি কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন। আর সেটা যদি হয় মানুষকে দেখানো, লোক দেখানো ইবাদত বন্দেগি আল্লাহ তাআলা কিন্তু কবুল করেন না। লোক দেখানো কোনো ইবাদত আল্লাহ পছন্দ করেন না, আল্লাহ তাআলা ওই ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। সেজন্যে প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহর ইবাদতের জন্যে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কেবলমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্যে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আমরা ইবাদত করতে হবে। ইবাদত মানে কি? ইবাদত হচ্ছে আল্লাহর নির্দেশ পালন করা। ইবাদত হচ্ছে আল্লাহর নির্দেশ পালন করা। আর আপনার গুনাহ হচ্ছে আল্লাহর নির্দেশ অমান্য করা, এটাই হচ্ছে গুনাহ। আল্লাহর শরীয়তের প্রত্যেকটা বিধান কিন্তু আমাদেরকে পালন করতে হবে। প্রিয়দিনী ভাই বোন, আর মাত্র দুই দিন বাকি আছে, শাওয়াল মাস শেষ হয়ে যাচ্ছে। এত গুরুত্বপূর্ণ মাস, যারা কষ্ট করে শাওয়াল মাসের ছয়টি রোজা রেখেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রসুল, আমরা যারা কলিজা দিয়ে যাকে ভালোবাসি, জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসি, তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেছেন, যারা কষ্ট করে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, তারা তো রমজান মাসে এক মাস রোজা রাখছেই, রমজান মাসের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পুরো বছরের রোজা রাখার নেকি আল্লাহ তাআলা দান করবেন। তো যারা কষ্ট করে রোজা রেখেছেন, রোজা রাখতে গিয়ে যদি আপনারা কাউকে গালি দিয়ে ফেলেছেন, কারোর সাথে কটু কথা বলেছেন, কোনো ভুল ভ্রান্তি করে ফেলেছেন, এই রোজাগুলার কাফফারা যেন ভুল ত্রুটি যেন আল্লাহ মাফ করে দেন, এই দোয়াটি পড়লে ভুল ত্রুটিগুলা মাফ করে আল্লাহ তাআলা আপনার এই শাওয়াল মাসের আপনার আশুরা রোজাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন। এবং আপনি যে নামাজ পড়েছেন, নামাজের মধ্যে অনেক সময় ভুল করে ফেলছেন, ইনশাআল্লাহ ওই ভুলও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনি মিথ্যা বলে ভুল করেছেন, ওইটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আপনি যত ভুল ভ্রান্তি করেছেন, আপনি যদি এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চাইতে পারেন, আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং আপনার এবাদত বন্দিগি কবুল করবেন। আল্লাহ তাআলা ক্ষমা করবেন কোন দোয়া পড়লে? ক্ষমা করবেন ইস্তেগফার পড়লে। আপনি পড়তে থাকুন, আর মাত্র দুই দিন বাকি আছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা যদি পড়েন আল্লাহ তাআলা ক্ষমা করবেন। এটা আমার কথা নয়, কোরআনে আল্লাহ বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আপনি যদি ইস্তেগফার করেন, দয়াম আল্লাহ সুবহানাহু তাআলা আপনার গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দিবেন। অন্য জায়গায় ইস্তেগফারের কথা আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা ইস্তেগফার করে আল্লাহ তাআলা তাদেরকে গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, রিজিকের বন্দোবস্ত করে দিবেন। তাই প্রিয় দিনে ভাই ও বোন, যারা ভুল ভ্রান্তি করেছেন, বিশেষ করে ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করুন। আর মাত্র দুই দিন বাকি আছে শাওয়াল মাসের। এই শাওয়াল মাস জানি না কার জীবনের শেষ শাওয়াল মাস। গত শাওয়াল মাসে অনেক মানুষ বেঁচে বেঁচে ছিলেন, অনেক নারী বেঁচে ছিলেন, তারপরে আপনার অনেক পুরুষ জীবিত ছিলেন, কিন্তু আজকে তারা কবরবাসী হয়ে গেছেন। জানি না আগামী শাওয়ালের আগে আবার আমরা জানি কে কে জানি কবর দেশে চলে যাব। প্রিয় দিনী ভাই ও বোন, ইস্তেগফার পড়েন এবং আপনার ভুলভ্রান্তি, রোজার যেই টুকটাক ভুলভ্রান্তি হয়েছে, নামাজের, তারপর আপনি সত্য বলা, চলতে ফিরতে যে ভুলভ্রান্তি হয়েছে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আর আপনি যদি শাওয়াল মাসের রোজা যদি কবুল করাতে চান, আপনি যদি আপনার নামাজ, এই শাওয়াল মাসের নামাজ, ফরজ নামাজ, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার যদি কবুল করাতে চান, আর দুই দিন বাকি আছে, এই দোয়াটি পড়ুন। এই দোয়ার নাম হচ্ছে দুরূদ শরীফ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যতই ইবাদত বন্দেগী করো, সব আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থার মধ্যে থাকে। যখন তোমরা আমি রসুলের উপরে দুরূদ শরীফ পড়ো, আল্লাহ তাআলা তোমাদের দোয়াগুলার সাথে সাথে কবুল করে নেন। আপনি মুনাজাত দুরূদ শরীফ পড়লে কবুল, কোরআন তেলাওয়াত দুরূদ শরীফ পড়লে কবুল, জিকির আজকার দুরূদ শরীফ পড়লে কবুল, নামাজ দুরূদ শরীফ পড়লে কবুল, হজ দুরূদ শরীফ পড়লে কবুল। প্রত্যেকটা ইবাদত বন্দেগীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি প্রাণ ভরে আবেগ নিয়ে ভালোবাসা দিয়ে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়তে পারেন, আপনার ইবাদত বন্দেগী আল্লাহ তাআলা কবুল করবেন। আপনারা জানলে অবাক হবেন, আল্লাহ তাআলা কোনো কাজ করেন না, আল্লাহ তাআলা ঘুমান না, খান না, কোনো কাজ করেন না, কিন্তু একটি কাজ করেন। আল্লাহ কোরআনে সেটা উল্লেখ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন একটি কাজ করেন, সে কাজ হলো আল্লাহ নিজে করেন, ফেরেশতাদেরকে নিয়ে করেন। আল্লাহ তারপরে ঘোষণা দেন, একদল ইমানদার আছে তারাও এই কাজটি করে, সেটা হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনি যদি আপনার ভুলগুলা ভুল ত্রুটি ক্ষমা করতে গেলে ইস্তেগফার পড়বেন এবং দোয়া, আপনার রোজা, নামাজ, দান সাদকা কবুল করতে চাইলে আপনি দুরূদ শরীফ পড়েন। আর দুই দিন বাকি আছে শাওয়াল মাসের, এই দুইটি দোয়া পড়লে, এই দোয়াগুলা পড়লে ইনশাআল্লাহ আপনার ইবাদত বন্দেগী কবুল হবে, ভুল ত্রুটি আল্লাহ মাফ করে দিবেন, রিজিকের বন্দোবস্ত আল্লাহ তাআলা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটি বেশি বেশি পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।